প্রবাসীর কষ্ট তো কম বেশ সবাই দেখছেন, কিন্তু এই যে সিকালা কোম্পানিতে যারা কাজ করে তাদের মতো কষ্ট ভাই কোনো প্রবাসী করে না। আমি এখন বর্তমানে আমার বড় ভাইয়ের এখানে আসছিলাম আর কি। আমার বড় ভাইয়েরা হচ্ছে এই কোম্পানিতে কাজ করে, এটা হচ্ছে সিকালা কোম্পানি বলে আর কি, তো হাদিতের কাজ বলে আর কি। তো এগুলা হচ্ছে সিকালার যন্ত্রপাতি আর কি, এগুলো সব লোহার জিনিস। এগুলা রোদের তাপে এত বেশি গরম হয়, এগুলা হাত দিয়া দইরা দইরা লাগাইতে হয়। দুইতলা, তিনতলা, পাঁচতলা, দশতলা, পঞ্চাশতলা বিল্ডিং এর উপরও তারা কাজ করতে হয়, এত কষ্ট হয়। তাদের হাতগুলো আমি খুব কাছ থেকে দেখছি, হাতগুলা টোয়াশা উঠে গেছে আর পুইরা একদম কালো হয়ে গেছে। মানে রোদের তাপে এগুলাতে সবসময় হাতে নেই, কাঁধে নেই, কাঁধগুলো পুইরা গেছে ভাই। খুব কাছ থেকে দেখছি আমার এই ভাইদের কষ্টগুলা, অনেক খারাপ লাগে। আল্লাহ পাক সবাইরে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই দূর প্রবাসে দেশবাসীর কাছে দোয়া চাই, আমার এই বাংলাদেশি ভাইদের জন্য সবসময় দোয়া করবেন, কারণ এই কাজগুলো খুবই রিস্কের কাজ। পাঁচতলা দশতলা বিল্ডিং এর উপরে এই কাজগুলো করতে হয় এবং অনেক রিস্কের কাজ হয়ে যায় আর কি। একটু এদিক সেদিক হইলে ভাই কইরা মারা যাইব, অনেক মানুষ মারা গেছে এই কাজ কইরা। তো এই কাজটা অনেক কষ্টের কাম ভাই, সবাই দোয়া করবেন আমার এই বাংলাদেশি ভাইদের জন্য।